পাচ্ছেন ওই মানুষটার জন্য? হ্যাঁ, যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে কাঁদিয়েছে, যে মানুষটা দিনের পর দিন রাতের পর রাত আপনাকে শুধু কষ্ট দিয়ে গেছে, ওর জন্য আপনি চোখের জল ফেলছেন। ভুল করছেন ভাই, ভুল করছেন। নিজেকে একটু চেঞ্জ করার চেষ্টা করুন, নিজেকে একটু বদলান। যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, যে মানুষটা আপনার কথা ভাবেনি, ভাই আপনি কেন তার কথা ভাবছেন? ও তো আপনাকে ভুলে গিয়ে অন্য আরেকজনের সাথে সুন্দর সুখে সংসার করছে। কেন ওর কথা ভাবছেন? কেন ওর ওই স্মৃতিগুলো কেন ভুলতে পারছেন না? আর এটা কি জানেন, আপনি ওই স্মৃতিগুলো ভুলতে পারছেন না বলেই কিন্তু আপনি পিছিয়ে আসছেন বারবার। না কোনো পরীক্ষাতে আপনি পাশ করতে পারছেন না, কোনো কাজে আপনি নিজেকে ডেভেলপ করতে পারছেন, আপনি পারছেন না কোনো কাজে মন দিতে। তার কারণ হচ্ছে এটাই, কারণ ওই মানুষটা, শুধু ওই মানুষটাই আপনার হৃদয়ে এমনভাবে গেঁথে গেছে যে আপনি কিছুতেই তাকে ভুলতে পারছেন না। ভাই আমি একটা কথা বলি, আমি ভুলতে বলছি না, মনে রাখুন ঠিক আছে, কিন্তু এতটা বেশি ওর স্মৃতি রোমন্থন করার কোনো প্রয়োজন নেই ভাই। কারণ আপনি তো সামনের দিকে এগোতে পারছেন, আপনারই তো ক্ষতি হচ্ছে। আপনি এই যে সব সময় ওর কথা ভাবছেন, ওর কথা মনে করছেন, আর প্রত্যেকটা কাজে আপনি পিছিয়ে পড়ছেন, এতে তো আপনারই ক্ষতি হচ্ছে ভাই, তাই না? বরং নিজেকে চেঞ্জ করুন, নিজেকে গুরুত্ব দেওয়া শুরু করুন। আজ পর্যন্ত আপনি নিজেকে গুরুত্ব দেননি, আপনি শুধু ওর কথা ভেবেছেন, ওই মানুষটার কথা ভেবেছেন, ওর কিসে ভালো হয়, ও কোনটা পছন্দ করে, ওকে কিসে খুশি করা যায়, এসবই ভেবে এসেছেন, কিন্তু আপনি নিজের কথা ভাবেননি। এটাই কিন্তু আপনি সবথেকে বড় ভুল করেছেন। এবার থেকে নিজের কথা ভাবুন, নিজের কথা ভাবুন, নিজেকে আরও ডেভেলপ করুন। ভাই যদি ভাবতেই হয় না, ও আপনার জীবনে আসার আগের কথাগুলো ভাবুন। একটা সময় আপনি আপনার বাবাকে, আপনার মাকে প্রতিজ্ঞা করেছিলেন, আপনি আপনার মা বাবাকে প্রমিস করেছিলেন যে আপনি অনেক বড় কিছু করে দেখাবেন। ভাবুন না সেই সব কথাগুলো, পজিটিভ কিছু চিন্তা করুন। যা হারিয়েছেন, যা আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, এসব কথা একদম মনে করবেন না, নতুন কিছু ভাবার চেষ্টা করুন।